আসসালামু আলাইকুম। আজ আমরা শাহবাগ বিজয় করেছি, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে আমরা শাহবাগে হাজির হতে পেরেছি। বন্ধুরা, আমরা কেমন, বাংলাদেশের কোন ঘরানার মানুষই আমাদেরকে আপনও করতে পারে না, আপন করতে করতেই আবার আমাদেরকে একটু পরেই শত্রু আখ্যা দেয়। এটাই আমাদের স্বাতন্ত্র বোধ, আলহামদুলিল্লাহ। এইখানে একটা হিজাব ছাড়া মেয়ে নারায়ে তাকবীর স্লোগান দিতে পারছে, ধর্মীয় কারণে নয়, বাংলাদেশের আবহমান যেই সংস্কৃতি, সেই সংস্কৃতিতে নারায়ে তাকবীর শুধু ধর্মীয় স্লোগানই নয়, এই নারায়ে তাকবীর হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের স্লোগান। আপনারা দেখেছেন কিছুদিন আগেও সীমান্তে যখন আগ্রাসী ভারত আক্রমণ চালিয়েছে, আমার দেশের কৃষক প্রতিরোধ গড়ে তুলেছে নারায়ে তাকবীর স্লোগান বলে। সুতরাং আমাদের রাজনীতি হলো একটা টি শার্ট পরা মেয়ে, একটা জিন্স পরা মেয়ে, সে যদি পর্দা নাও করে, সে যদি পরিপূর্ণ ইসলাম পালন নাও করে, সাংস্কৃতিক মূল্যবোধের জায়গা থেকে সে নারায়ে তাকবীর যেন বলতে পারে, সেই অধিকার তাকে দিতে হবে। একইভাবে আমার বন্ধুরা, যে নারায়ে তাকবীর বলতে চায় না, তাকেও না বলার অধিকার নিশ্চিত করতে হবে। আপনারা দেখেছেন যেই লড়াই করেছি, সেই লড়াইয়ের প্রতীকগুলো এখানে জুমা শান্তা জাবেরের হাতে আছে। আমাদের ইনসাফ, সততা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। ভবিষ্যতের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমাদের শত্রুর সাথেও আমরা কোনোদিন জুলুম করব না, এবং এই লড়াইয়ের জন্য আমরা যদি আমাদের সামনে বসা সমস্ত বন্ধুদেরকে হারায় ফেলি, আমরা যদি নিঃসঙ্গ হয়ে যাই, তবুও এই সংগ্রাম থেকে সরে যাব না। কারণ আমি যাকে ভালোবাসি তাকে কারো ঘৃণা করার অধিকারও আছে। আপনারা দেখেছেন, সাংবাদিক বন্ধুরা সাক্ষী, বাংলাদেশের যত রাজনৈতিক র্যালি হয়, সামনে নেতা হাত নড়ায় শুধু গাছ রে, আর নড়ায় আশেপাশে কারে আমরা কাউরে দেখি না। সেই শাপলা চত্বর থেকে শাহবাগ এসেছি, গাছ এবং গাড়ি রে আমরা হাত তুলি নাই। আমি হাত তুলতে চাই না, জুমা বারবার বলে আপনি হাত তুলেন কেন, মানুষ আপনারে হাত তুলে রেসপন্স করেন।
রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, হিজাবি, নন হিজাবি, আমার ভাইয়েরা, আমার বোনেরা রাস্তার পাশে দাঁড়ায় যেরকম হাত জানিয়ে আমাদেরকে ভালোবাসা জানাচ্ছিল, আপনাদেরকে ওয়াদা করছি, ওসমান হাদি যদি সংসদে যায়, ওসমান হাদির কণ্ঠস্বর হবে আপামর বাংলাদেশের কণ্ঠস্বর ইনশাআল্লাহ। অনেকে বলে, আপনাদেরকে একটা কথা বলি ভাইয়েরা, এই নির্বাচনে নামার পর থেকে আমি এবং আমার টিম যেই কথাটা লক্ষবারের অধিক শুনেছি, নারী, পুরুষ, শিশু, কিশোর, বৃদ্ধ মসজিদের সামনে বাজারে জড়াই ধরে বলেন, তুমি ঠিক যেমন আছো এইরকম থাকবা, কোনোদিন বদলাবা না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় শুনতে গেছি, বিচারক ইজলাসে ওঠার একটু আগে ভরা কোর্টের মধ্যে একজন শহীদের মা দূর থেকে দাঁড়ায় বললেন, হাদি, আমি শহীদের মা বলছি, তুমি কোনোদিন এর চেয়ে গুড বয় হবা না, তুমি যেমন আছো তেমন থাকবা। এইরকম একটা ব্যাড বয় বাংলাদেশের জন্য আমাদের লাগবে। যদি ব্যাড বয় থাইকা স্বাধীনতার সার্বভৌমত্বের ভ্যানগার্ড হওয়া যায়, আপামর বাংলাদেশের জন্য বুক চিতিয়ে লড়াই করা যায়, তাহলে তথাকথিত প্রগতিশীল এবং সুশীল হওয়া, তাদের বাসায় গুড বয় হওয়ার কোনো জরুরত আমাদের নাই। এই হাদি, হাদির ভাইয়েরা, হাদির বোনেরা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা, মাছওয়ালার সন্তান। আমি এবং আমার ভাই বোনেরা সেই সমস্ত অনেস্ট আমলা যারা দুর্নীতি করে না, অনেস্ট ব্যাংকার, আমরা তাদের সন্তান। আমরা ইনসাফের সন্তান, স্বাধীনতা সার্বভৌমত্বের সন্তান। আপনাদেরকে ওয়াদা করে বলছি, আল্লাহ যদি আমাদেরকে সংসদে পাঠায়, ঢাকা আটে আর কোন চাঁদা যন্ত্র চলতে দেয়া হবে না। যেইখানে চাঁদা শুনবো, আপনারা দেখেন না আমরা কি পারি না পারি, গত দেড় বছরে দেখেন নাই? এই ওসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না। অনেকেই আমাদেরকে বলে, ভাই নির্বাচনের পরে কেমনে থাকবেন? আপনাদেরকে একটা কথা বলি, যাদেরকে আপনারা বড় মাস্তান মনে করেন, এই মাস্তানেরা যদি মাস্তানি হইতো, এই মাস্তানেরা মাস্তানি কইরা হাসিনারে পতন করতে পারতো। এরা মাস্তান না, এরা সিজকে চোর, এরা চাঁদাবাজ, এরা ছোট ডাকাত, এরা মাফিয়া, এরা ব্যাংক লুটেরা। বড় অর্থে সার্বভৌমত্ব টিকিয়ে রাখার মাস্তানি করার কোন সাহস এবং শক্তি তাদের নাই। অনেকে আমাদেরকে বলে অমুক নেতা পনেরো বছর লড়াই করছে, আর হাদিরা তখন কই ছিল? লড়াই যদি করলেন আপনাদের এত ব্যাংকের ব্যবসা টিকে থাকলো কেমনে?
যারা লড়াই করছে সাতক্ষীরায় আমার ভাই বোনদের বাড়ি লড়াই করার কারণে বুলডোজার দিয়ে ঘুরাই দেওয়া হয়েছে। এই ঢাকায় যারা স্বাধীনতার পক্ষে দাঁড়াইছে, হেফাজতের রাত্রে মানুষের পক্ষে দাঁড়াইছে, তাদের ব্যবসা বাণিজ্য লুট করা হয়েছে। তাহলে এত বড় বিপ্লবী এখন হইলেন, এতগুলো ব্যাংক, এত বীমা, ঢাকায় এত হোটেল, এত ব্যবসা বাণিজ্য কেমনে চালাইলেন ভাইরা? এই সব কথা বলে আমাদের পিছনে লাগে লাভ নাই। নতুন আমাদের চরিত্র হননের জন্য টোকাই ভালো কাপড় চোপড় পরলে চেহারা ভালো হইলেই এলিট হয়, পশ হয়, এই চিন্তা বহু আগের দিন গেছে। শোনেন, মানুষ এলিট হয় তার চিন্তায়, মানুষ এলিট হয় তার মনস্তত্ত্বে। ভালো কাপড় চোপড় সব থেকে সন্ত্রাসী খুনি হাসিনার চাইতে বেশি কেউ পড়তো না। আটশো ভরি স্বর্ণ খুনি হাসিনার ছিল, এর মানে সোনাদানা দিয়ে যদি এলিট হয়, হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই। নতুন এলিট সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত এবং সম্মানিত, এর সংজ্ঞা ঠিক করবে কে কত সৎ। দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি। অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি। ভাইয়েরা, সততা বেচি বেচি বলতে কোনো দ্বিধা নাই। যদি সাহস থাকে আপনারাও সততা বিক্রি কইরা দেখান। এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি থেকে শুরু কইরা এমন কোন এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি, জাবের, জুমা, শান্তাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট নাই, সব আছে। যদি পারেন এক টাকার চাঁদাবাজি করাপশন প্রমাণ কইরা দেখান। বাংলাদেশে এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনে নিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ। আর যদি আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালায় নেবে ইনশাআল্লাহ। এবার একটা রেনেসা চলবে, দলিল পুনরুদ্ধার চলবে। স্যার সলিমুল্লাহর বিশ্ববিদ্যালয়কে আপামর বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং নির্বাচনে জিতবো কিনা এটা তো ছোট প্রশ্ন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, মাওলানা ভাসানীর মতো, এইখানকার ভূমিপুত্র শেরে বাংলার মতো, আমাদের সব থেকে স্বাধীন সন্তান স্যার সলিমুল্লাহর মতো বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আজাদি, নয়া বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনশাআল্লাহ পদযাত্রা শুরু করব।
সুতরাং যেই যাত্রা শুরু করলাম, মৃত্যুতেও এই যাত্রা কেউ থামাতে পারবে না। আমাদের এইবারের নির্বাচনের যেই ট্যাগলাইন, সেই ট্যাগলাইন বলে শেষ করছি। রেনেসার কবি ফররুখ আহমদ যেটা বলেছেন, নতুন পানিতে সফর এবার হে মাঝি, নতুন পানিতে সফর এবার। আমি বলবো নতুন পানিতে সফর এবার, আপনারা বলবেন হে মাঝি জিন্দাবাদ, ঠিক আছে? নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার। নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ, ইনকিলাব ইনকিলাব, চাঁদাবাজের ঠিকানা ঢাকা আটে হবে না, চাঁদাবাজির ঠিকানা, মাফিয়া তন্ত্রের ঠিকানা ঢাকা আটে হবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।